তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন হেল্ক এবং কলমাস্টার দেখতে পাচ্ছেন কীভাবে মারামারি করতেছে, দেখতে পাচ্ছেন কিছু জন্য মারামারি করতেছে। আপনাদেরকে আজকে আমি সম্পূর্ণ ভিডিও দাও দেখতে পাচ্ছেন কত ভয়ানকভাবে ওরা দুজনে মারামারি করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এক পর্যায়ে দেখতে পাচ্ছেন হেল্ক অনেকটা ক্লান্ত হয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন হেল্ককে হারিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন। এই যে সামনে একটা বাইক আছে, বাইকটা মনে হয় কী করবে আমি বুঝতে পারছি না, এই বাইকের জন্য মনে হয় এই যুদ্ধটা করছে ওরা দুজনে, দেখতে পাচ্ছেন। এই যে বাইকের উপর একটা লাথি দিয়ে ফেলে আছে, দেখতে পাচ্ছেন। বাইকটা তো আগুন ধরেছে, দেখতে পাচ্ছেন। এই বাইকটা তো আগুন ধরেছে, দেখতে পাচ্ছেন। এই বাইকটার জন্য হয়তো বা মারামারি করতেছে ওরা দুজনে, দেখতে পাচ্ছেন। আর এই যে ও তো চলে গেছে, এই যে হেল্ক দেখতে পাচ্ছেন বাইকটার জন্য মারামারি করতেছিল, বাইকটা বাঁচাতে পারে না তার জন্য দেখতে পাচ্ছেন এইটা নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা দেখছে যে এটা নষ্ট হয়ে গেছে তার জন্য দেখতে পাচ্ছেন। এটা যে দেখতেছে এটা আর চলবে না, তার জন্য এটা অনেকটা রেগে গেছে, রেগে চলে যাচ্ছে। এই যে শহরের ওইদিকে চলে যাচ্ছে, আমি বুঝতে পারছি না শহরের ওইদিকে কেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে শহরের ওইদিকে কি শহরটি ভাঙচুর করবে নাকি এর আগে ওর বাইক ভেঙে গেছে তার জন্য কি শহরে ভাঙচুর করবে নাকি আমি বুঝতে পারছি না। যাও, আমি বুঝতে পারছি না, যাও। এই যে ওইদিকে যাই কথা যাচ্ছে ভাই, এখানে তো এখানে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ফ্ল্যাঙ্কিনের বাসার সামনে, এটা কি, এটা তো ফ্ল্যাঙ্কিনের বাসার সামনে যাচ্ছে, আমি বুঝতে পারছি না ফ্ল্যাঙ্কিনের বাসার সামনে কেন। এই যে এইদিকে ফ্ল্যাঙ্কিন বাসার ভিতরে আছে, ফ্ল্যাঙ্কিন এত আওয়াজ শুনে দেখতে পাচ্ছেন ও বাইরে আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বাইরে চলে আসছে ফ্ল্যাঙ্কিন। এই যে ফ্ল্যাঙ্কিন বাইরে আসার পর দেখে সামনে হেল্ক, এই যে হেল্ককে দেখে ও দেখতে পাচ্ছেন, ও হেল্ককে দেখে সামনে গেল হেল্কের। এই যে হেল্ক বলতেছে যে ওর বাইকটা নাকি এই যে একটা মনস্টার কালো মনস্টার নষ্ট করেছে, তার জন্য এর বাইকটা ওকে আবার নতুন করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্ল্যাঙ্কিন এবার কী করে দেখতে পাচ্ছেন। এবার ফ্ল্যাঙ্কিন মনে হয় একটা গেম কমপ্লিট করবে, তো তার জন্য আপনারা সাথে থাকুন আমার। তো আপনার ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে। হ্যাঁ, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক মজা পাবেন। তো আজকে আমি ভিডিওটি শুরু করতে চলে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাই রোডে মনে হয় চলে যাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি, আর এটা আবার কোন রাস্তা চলে আসলে আপনি বা চারপাশে আবার গাছ, এইখান থেকে আবার আমাদের কোন রাস্তা নিয়ে যাবে। আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের। এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে যাচ্ছে, এটা তো মনে হয় গোপন রাস্তা, দেখ না এখানে তো ফাঁকা, অলরেডি ফাঁকা রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা, একটা বাঁকা একটা সোজা। আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাইক যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছে, তার মানে মাঝখান দিয়ে গেলে আমাদের বিপদ, তার জন্য আমরা সাইড কাটে নিয়ে নিচ্ছি, সাইড কাটা নিয়ে নিচ্ছি আমরা, অনেক সাবধানে কাটে নেবো আমরা, কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আছে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে, তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে করে আমাদের পাশের ড্রামে চলে যেতে হবে। এবং আপনারা দেখছেন ভাই ড্রামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে। এই যে ভাই এটা আমরা পার হয়ে চলে আসলাম আবারও।
এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচে শোয়া অবস্থা আছে, এখানে চারপাশে ঘুরতেছে অনেকগুলো পাখা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলো অনেক সাবধানে পাড়ে যাচ্ছি, দেখি পার হতে পারি কিনা। আমরা চেষ্টা করতেছি যেন পার হতে পারি, যাই আমরা পার হয়ে যাচ্ছি। এই যে ভাই অনেকগুলো পাখা আমরা পার হয়ে গেছি, কিন্তু সামনে একটা পাখা আছে, ওইটা পার হয়ে গেলে অবশ্য শেষ পাখা। আচ্ছা যে আমরা এটা পাখাটা পার হয়ে যাচ্ছি, এই যে আমরা পাখাটা পার হয়ে যাচ্ছি, এখন চলে যাবো আমরা উপরের দিকে। এই যে আমরা উপরের দিকে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নিচ্ছি। এটা সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে চলে যাবো। এখানে আবার দুইটা রাস্তা, আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা রাস্তা, আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যাইতে হবে। এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা, ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না, তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে, আমাদের গেম কমপ্লিট করা হবে এই গেমটা দিয়ে, কারণ ওই গেম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না। এই যে আমরা চলে আসলাম রাস্তার দিকে, সামনে একটা চাবি, আচ্ছা নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে সময় নেই, অন্য অনেকটা রাস্তা যাইতে হবে, তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এমনিতে চলে আসলাম। সামনের দিকে একটা ফাঁকা ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকাটা কীভাবে ঘুরতেছে। তো আমরা সোজা চলে যাচ্ছি। এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম। এবারে চাবিটা কালেক্ট করবো, আমাদের সামনে আছে চাবিটা, যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিচ্ছি এবারে। তা যাই হোক, আমরা এই যে দেখতে পাচ্ছেন সামনে আবার দুইটা রাস্তা, এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা রাস্তা, আমাদের আবার শরীর রাস্তা বেছে আমাদের যাইতে হবে। আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে, তার জন্য আমরা একদম সঠিক রাস্তা ধরে চলে যাবো যেন আমাদের ঘুরে আসতে না হয়। এই যে আমরা চাবিটা কালেক্ট করে নিছি, এখন আবার চলে যাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি, এখন আমাদের সঠিক রাস্তা ছাবে আমাদের চলে যাচ্ছে। এই যে এটা আবার চলে যাচ্ছি আমরা। এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে, ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে, এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের। এই যে ভাই এইটা রাস্তাটা কেমন, এক পাশে দেওয়াল আছে কিন্তু এক পাশে কিছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন। এই যে ভাই এই রাস্তা আমরা চলে আসলাম, সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। এখান থেকে আমাদের একটা বাসা দিয়ে যেতে হবে। যে ড্রামের ভিতরে চলে যাচ্ছি, একটুর জন্য আমরা পড়ে যেতাম, আপনারা দেখতে পারেন আমরা একটুর জন্য পড়ে যেতাম। তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি, আচ্ছা যেহেতু এটা সামনে আছে এই চাবিটা আমরা নিয়ে নেবো, যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না। আর যাও আমরা নিয়ে নিচ্ছি। এর সামনে দিয়ে একটা ড্রাম ঘুরতেছে, কর্নারটা ঘুরতেছে। এই যে এখন আমরা একটা কন্টেনার উপরে আছি, আর একটা কন্টেনার ঘুরতেছি, এই কন্টেনার উপর দিয়ে আমরা চলে যাবো, যাই দেখি যাইতে পারি কিনা। এই যে ভাই, ও ভাই যাইতে পারলাম না, একটু স্পিডে গেলে আমরা যেতে পারতাম মনে হয়। আচ্ছা যাও, আমরা চলে আসছি এখানে কন্টেনারটা পারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আর যাও সামনে একটা চাবি, চাবিটা নিয়ে নিচ্ছি। এই চাবিটা নিয়ে নিলাম আমরা। চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে। এই যে আমরা সাইড করে নিছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় কত আছে আমি সঠিকটা জানি না। এখানে আবার দুইটা রাস্তা, কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নিব। এই রাস্তাটা সঠিক না, আমরা বাইকটা একটু পিছিয়ে নিই, বাইকটা একটু পিছিয়ে নিতে হবে। আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক, কিন্তু আসলে এই রাস্তাটা সঠিক না। এই যে আমরা পিছিয়ে নিচ্ছি, পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিচ্ছি। এখন এই রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে। এই চলে যাচ্ছি আমরা।
এই যে আমরা অনেকটা চলে আসি, এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি। এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে, আমরা উঁচুর দিকে চলে আসলাম। এখানে আবার দেখি সামনে দিয়ে এটা আবার কেমন রাস্তা, আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে, ও গ্যাপ তো না, এটা দিয়ে উপরে যেতে হবে সিঁড়ি, এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায়। এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে, তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি। এটা চাবিটা নিয়ে নিয়েছি, এটা পাখাটা করতেছি, এই পাখা দিয়ে আমরা চলে যাবো। যখন আমরা পাখাটা দিয়ে চলে আসি, এখানে দেখি আমরা চলে যাবো এই বাইকটা নিয়ে, দেখি পারি কিনা। ও এখানে তো একটু জন্য ফাঁসে গেছে, আমার বাইকটা পড়ে যাচ্ছে, আমাদের এখানে ঘোরাতে পারছি না। আচ্ছা এটা নিয়ে চলে যাবে, এটা ফার্স্ট আসতেছে না, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে। আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। এই যে আমরা এখান থেকে হাঁটে চলে যাবো এখন। আমরা সামনে দেখি পাখাগুলা করতেছি, এই পাখাগুলা ছাড়ে আমরা চলে যাবো। এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতো, যাও লাগে নাই, আমরা চলে যাচ্ছি সামনের রাস্তায়। সামনে দেখি একটা চাবি, এই চাবিটা নিয়ে নেবো আমরা। চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা ড্রাম আছে, ড্রামের উপরে একটা রাস্তার মতো দেখা যাচ্ছে। আচ্ছা দেখি ওটা রাস্তা কিনা, সামনে গিয়ে আমরা দেখবো। আচ্ছা অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তায়, অনেক ভয়ে ভয়ে, কারণ এটা থেকে মানে অনেক উঁচুতে আসি। যা হোক এই রাস্তায় চলে আসি। এই যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলে আসি। এখান থেকে আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে, 1210। আমরা কল দিয়ে দিচ্ছি, কেটিএমটা নিয়ে নিলাম আমরা। কেটিএমে চড়ে এখন আমরা চলে যাবো। এই যে ভাই কেটিএমে চলে চলে যাচ্ছি আমরা। যা হোক এখানে আমাদের কেটিএমটা আটকে গেছে, এটা নিয়ে চলে যাবো আমরা। এই যে সামনের দিকে আবার পাখা, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে। এই সামনের দিকে একটা চাবি, চাবিটা নিয়ে নেবো আমরা। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা। এই যে ভাই সামনের দিকে অনেকগুলো পাখা ঘুরতেছে, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে, নাহলে আমরা শেষ। এখান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাবো। আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পার যাবো। এই ভাই অনেকটা পার হয়ে গেছি। সামনে দিকে আরও ওরা পাখা, একটা তো পার হইলাম অনেক কষ্ট করে, এটা আমাদের পার হতে হবে। আপনারা তো জানেন একটু যদি লাগে আমরা নিচে পড়ে যাবো, বলতে বলতে আমরা নিচে পড়ে গেছি। আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে। এই যে আমরা আবার সাবধানে পার হতে হবো। কারণ আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি। আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি, আগের চেয়েও অনেক সাবধান। তো চলে যাচ্ছি আমরা। এই যে ভাই সামনে একটা পাখা, এটা পার হলে আমাদের সামনে আর পাখা নেই মনে হয়। যাই চলে যাই। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরতেছে, একটু জন্য লাগতো, আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে। এই যে চাবিটা নিয়ে নিয়েছি আমরা। এই যে সামনের দিকে আরেকটা বড় পাখা এমনভাবে আছে, মনে আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এমনভাবে আছে, এটা দিয়ে আমরা যাবো কীভাবে? আচ্ছা দেখি আমরা একটু চেষ্টা করে পারি কিনা, যাইতে পারি কিনা, আমরা একটু চেষ্টা করবো। কিন্তু বলতে বলতে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত। আর যাক আমরা একটু সামনে নিয়ে নিই, কিন্তু হচ্ছে না, একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয়।
যা হোক আমরা সামনে নিয়ে দেখি পাচ্ছেন আর একটা পিছিয়ে নিয়েছি, লোক মনে হয় আমাদের হাঁটে যাইতে হবে। আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিয়ে একটু সামনের দিকে আবার চেষ্টা করি যায় কিনা। আচ্ছা হবে না মনে হয়, আমরা বাইক থেকে নেমে যাই। বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন। এই যে দেখি আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে, লোক এখন আমরা হেঁটে চলে যাবো। এই যে এক চাবিটা নিয়ে নিচ্ছি আমরা, চাবিটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন। এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেব। এই যে আমরা চলে আসছি, এখানে আমরা কেটিএমটা নিয়ে নেবো 1210। এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি। এখন আমাদের চলে যেতে হবে উপরে। এই যে আমরা ঘ্যানটা ঘুরে আনিছি, এই যে অনেকটা পর চলে আসছি। এই যে এখন আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা চলে আসছি অন্য রাস্তায়। ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি, তো আমরা চলে আসলাম আবার। এই যে আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে যেখান থেকে পড়ছি এখানে আবার চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পর চলে আসছি। তো আমরা এই যে শেষের দিকে চলে আসছি। গেমটি কমপ্লিট করার পর এটা কোন জায়গায় চলে আসে দেখতে পাচ্ছেন। এখানে একটা বোতল, এটা কিসের বোতল আমি বুঝতে পারছি না। এই যে এটা কিসের বোতল আমি বুঝতে পারছি না, এটা হাতে নিয়ে নিছে। এই যে ফ্ল্যাঙ্কিন দেখতে পাচ্ছেন, এটা হাতে নেওয়ার পর ও ভাই এটা তো ফ্ল্যাঙ্কিন অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাথী অনেকটা বড় হয়ে গেছে। এখান থেকে একটা লাভ দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এই যে ঘর থেকে একটা, এই যে একটা ঘরের লাভ দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। ফ্ল্যাঙ্কিন তো অনেকটা বড় হয়ে গেছে, দৈত্য আকার ধারণ করছে দেখতে পাচ্ছেন। এই যে ভাই আরেকটা লাভ দিয়ে আরেকটা বিল্ডিংয়ের মাঝখানে চলে এসেছে। এই যে ভাই এই যে বাইকটা উদ্ধার করছে দেখতে পাচ্ছেন। এই যে বাইকটা উদ্ধার করছে, বাইকটা নিয়ে চলে যাবে দেখতে পাচ্ছেন। এই যে বাইকটা, এই বাইকটা কি নিয়ে চলে যাবে কি, হেল্প যেহেতু বলছে হেল্পকে দিয়ে যাইতে হবে নাকি মনে হয়, বুঝতে পারছি। ফ্ল্যাঙ্কিন কী করে আমি বুঝতে পারছি না। যাই ফ্ল্যাঙ্কিনের সাথে আমি কি বুঝতে পারছি না কোথায় যাবে। এই যে এটা কোথায় যাচ্ছে, এটা তো শহরের বাইরে ওইদিকে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা তো শহরের বাইরে। এই যে ওই যে ফ্ল্যাঙ্কিন কোথায় আছে, এটা তো ওল্ড হাউস। ও ভাই এখানে কালো মাস্টারের সাথে হেল্প মারামারি করবে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রেলওয়ে ওইখানে চলে যাচ্ছে হেল্প এবং কালো মাস্টার দেখতে পাচ্ছেন। এই দুজনের মারামারি হবে মনে হয় আমি বুঝতে পারছি। এই যে এর দুজনের মারামারি হবে দেখতে পাচ্ছেন। এই যে কালো মাস্টার কীভাবে করতেছে দেখতে পাচ্ছেন। এই যে হেলকের উপর আক্রমণ করতেছে দেখতে পাচ্ছেন। এই যে কীভাবে ভয় দেখাচ্ছে হেলকে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে দুজনে মনে কি মারামারি লাগছে দেখতে পাচ্ছেন। ফ্ল্যাঙ্কিন কালো মাস্টারকে একটা মার দিয়েছে দেখতে পাচ্ছেন। ও এমনিতে পড়ে এসে দেখতে পাচ্ছেন আর উঠতে পারতেছে না। এই যে ফ্ল্যাঙ্কিন কীভাবে ডান্স করতেছে এই যে কালো মাস্টারকে মারতে। এই যে হঠাৎ করে আবার ছোট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। ছোট হওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকটা ছোট হয়ে গেছে, আগের মতো হয়ে গেছে। এদিকে ফ্ল্যাঙ্কিন দেখতে পাচ্ছেন, ফ্ল্যাঙ্কিন অনেক খুশি ওর বাইকটা পেয়ে দেখতে পাচ্ছেন, বাইকটা পেয়ে অনেকটা খুশি হয়ে গেছে ফ্ল্যাঙ্কিন। তো দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাঙ্কিন অনেক আমাকে ধন্যবাদ দিচ্ছে ওর বাইকটা আমরা খুঁজে নিয়ে আসাতে। তো দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাঙ্কিন আমার কাছ থেকে বাইকটা নিয়ে চলে যাবে। এই যে বাইকটা অনেকটা বড়, এই যে এটা আমরা তো চালাতে পারবো না, কারণ আমরা আবার ওষুধে মেসেজ হয়ে তার জন্য আমরা ছোটো হয়ে দেখতে পাচ্ছেন। এই যে হেল্ক বাইকের উপর চড়ে আসে দেখতে পাচ্ছেন, হেল্ক বাইকের উপর চড়ে যে আসছে দেখতে পাচ্ছেন চলে যাবে। তো এমন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাঠান। তো দেখা হবে আরও এমন কোনো ইন্টারেস্টিং ভিডিও দেখতে পাচ্ছেন। আমি এই যে হেলকের বাইকের এই যে টেঙ্গিতে চলে আসে দেখতে পাচ্ছেন, ফ্র্যাঙ্কলিন এখানে চলে আসছে দেখতে পাচ্ছেন। এই যে আর হেল কীভাবে হাতালি দিচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে বাইকটা চালাচ্ছে আর কীভাবে হাতালি দিচ্ছে, তো বাইকটা চালাচ্ছে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে আমাদের, আর হেল কত সুন্দর আনন্দ করতেছে এই যে বাইকটা পেয়ে দেখতে পাচ্ছেন। ও অনেকটা খুশি হয়ে গেছে বাইকটা ওকে আনে দেওয়াতে দেখতে পাচ্ছেন। ও অনেক মজা করে চালাচ্ছে, হাত ছেড়ে চালাচ্ছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে ও কত সুন্দর করে চালাচ্ছে, আমাদের শহরের সারা শহর ঘুরে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে বাইকটা আমাদের সারা শহর ঘুরে যাচ্ছি দেখতে পাচ্ছেন। এই যে বাইকটা করে চড়ে দেখতে পাচ্ছেন এই শহরটা।